ছোটো মাছের অনেক রকমই রেসিপি খেয়েছেন, আজকে ছোটো মাছের চচ্চড়ির রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বানানোটাও খুবই সহজ আর খুব ঝটপট রেডি হয়ে যায় আজকের রেসিপিটি। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি, আর থালার মধ্যে প্রথমেই এখানে একটা মিডিয়াম সাইজ আলু একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, তো সেই আলুটাই দিয়ে দিলাম। আর তার সাথে একটা বড় সাইজ পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। যে কোনো ছোটো মাছের চচ্চড়ি বানানোর ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে, তাই অবশ্যই করে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজ টমেটো কুচি, আর তার সাথেই এখানে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন এখানে ব্যবহার করবেন। আমি পরে একটু লঙ্কা গুঁড়োও ব্যবহার করেছিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা, তার সাথেই দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, তার সাথেই দিয়ে দিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণ একটু লঙ্কা গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম এখানে হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। আজকের রেসিপিতে লবণের পরিমাণটা যদি একটু কম হয় রেসিপিটি কিন্তু খেতে একটু ভালো লাগবে না। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে হাতে করে চটকে মেখে নিচ্ছি। খুবই কম সময়ের মধ্যে তাড়াতাড়ি রেডি হয়ে যায় আজকের রেসিপিটি। আর গরম গরম ভাতের সাথে যদি এরকম একটি রেসিপি থাকে খাওয়াটা কিন্তু একদমই জমে যায়। এখানে এবার নিয়ে নিচ্ছি ছোটো মাছ। আপনারা যে পরিমাণ মতন বানাবেন এখানে সমস্ত উপকরণ সেই পরিমাণ মতনই অ্যাড করে দেবেন। সমস্ত মাছগুলি দিয়ে দেওয়ার পর ওপর থেকে আবারও একটু লবণ দিয়ে দিলাম, তাতে করে মাছের মধ্যে লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি এখানে দুই থেকে তিন চামচ পরিমাণ সর্ষের তেল। অবশ্যই করে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি করে ব্যবহার করবেন, তাহলে রেসিপিটি খেতে দুর্দান্ত লাগবে। এখন হাতে করে আবারও খুব ভালো করে সমস্ত উপকরণ মেখে নিচ্ছি। যত ভালো করে মাখা হবে রেসিপিটি ততটাই ভালো তৈরি হবে। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মাখানো হয়ে গেলে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দেবো। আর কড়াটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটাকেও খুব ভালো করে এখন গরম করে নেব। তেল এই পর্যায়ে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে কড়াইয়ের চারপাশটায় খুব ভালো করে তেলটা একটু লাগিয়ে দিলাম। তারপরে এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করলাম হাফ চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরেটা দিয়েও বেশ কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা রসুন থেতো করে। আর অবশ্যই করে এই রসুনটা ব্যবহার করবেন, আর এইভাবে যদি রসুন দিয়ে বানানো হয় খেতে কিন্তু খুবই ভালো লাগবে। রসুনটা লাল করে ভেজে নেওয়ার পর যে মাছ, আলু, পেঁয়াজ, টমেটো মেখে রেখেছিলাম সেই মিশ্রণটি এখন দিয়ে দিচ্ছি।
আলগা হাতে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করলে এই পর্যায়ে কিন্তু মাছগুলি একদমই ভেঙে যেতে পারে, আর ভেঙে গেলে রেসিপিটি একদমই ভালো তৈরি হবে না। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন যে থালাটার মধ্যে মাছটা মেখে রেখেছিলাম সেই থালাটা ধুই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে একবার আলগা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব আট থেকে দশ মিনিট সময় নিয়ে। ছয় মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে খুব ভালো করে আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু অনেকটাই জল আছে নিচে, এই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্নাটি করে নিতে হবে। আজকের রেসিপিটি একদমই শুকনো শুকনো তৈরি হবে, তাই আবারও ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নেব তিন থেকে চার মিনিট সময় নিয়ে। চার মিনিট পর আবারও ঢাকাটা খুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন এই পর্যায়ে একদমই রেডি হয়ে গেছে আমাদের মাছের রেসিপিটি। আর সাইড থেকে তেল ছেড়ে আসছে। আবারও আলগা হাতে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদমই রেডি হয়ে গেল আজকের রেসিপিটি। খুব ঝটপট কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় এরকম একটি মাছের রেসিপি, খেতেও লাগে দুর্দান্ত। এইভাবে যদি বানিয়ে না খেয়ে থাকেন অবশ্যই করে একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। গরম গরম ভাতের সাথে আর কিন্তু কিচ্ছু লাগবে না। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।